এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
না, ব্যাটার বউ পরে বানাই না, আর আগে এর সম্পর্কে কিছু কথা শুনে যান। না, কয়েকদিন বোরকা পরে ভিডিও বানাচ্ছি কিন্তু ভিউজ হয়নি। উনি বোরকা পরা ছেড়ে দিয়ে এখন একটু উন্নত হয়েছে।
বলেন কি?
বোরকা ছেড়ে উনি শাড়ি ধরেছেন কিন্তু ভিউজ নেই।
হাটে বাজারে বেড়েছে বেজায় গরম।
তারপর আরেকটু উন্নত হয়েছেন, শাড়ি বাদ দিয়ে উনি সায়ার ব্লাউজ পরে ভিডিও বানাচ্ছেন, তাতেও ভিউজ নেই। তারপর উনি মডার্ন ড্রেস পরে ভিডিও বানানো শুরু করে দিয়েছেন, তারপরও ভিউজ নেই। তারপর তিনি সবকিছু বাদ দিয়ে এবার উলঙ্গ হয়ে ভিডিও বানানো শুরু করেছেন। আপনারা উলঙ্গ হইতে আবার উদ্রে বুঝেন না যে সবকিছু ছেড়ে দিয়ে খুলে মেলে ভিডিও বানাচ্ছেন, যেটা পরেছেন এটা পরা চাইতে না পরাই ভালো, একরকম উলঙ্গর মতোই, যেটাকে আমরা অশ্লীলতা বলি।
সঠিক বলেছে।
বাবার জীবন চলে যায় মেয়ের পোশাকের টাকা জমাইতে জমাইতে, আর সেই মেয়েরই পোশাক খুলে যায় টিকটকে ফলোয়ার বাড়াইতে।
যৌবন পে ডালা है ताला पिया, हाँ ताला
এরকম করে জাকা দিলে পেছনে ছুটবে কাকা।
पिया, इश्क का मंजन।
যেভাবে রয়েছে ফুলে সবাই নেবে কোলে তুলে, ঠিকভাবে ব্যবহার করলেই ডাবগুলো যাবে ঝুলে।
पल पल ना माने टिंकू जिया, हाँ।
এই হোয়াটসঅ্যাপ ভাই বেড়াদার, আসসালামু আলাইকুম, RS Parbez. আর আজকে আমি কথা বলতে চাই একটা বস্তির মেয়েকে নিয়ে। পতিতালয়ে যদি কাস্টমার ভালো পাওয়া যায় তাহলে সব রাইতেই মজা।
গাছের ফল থাকলো গাছে পেড়ে খেলো না, নাগর আমার, নাগর আমার কাঁচা বিড়ি পাকতে।
না, গাছের ফল যদি নাই খায় তাহলে তো বড় হইলে কেমনে? আর কাঁচা ফেরিতে পাকতে দেয় না, সেটা তো সাইজ দেখেই বোঝা যায়। পতিতালয়ে ওনার কাছে যদি যাইবেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এতটুকু হলে উনি
थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
না, ল্যাম্পপোস্টের নিচে পাঁচশো টাকা বিক্রি করা মেয়ে যদি এসব অনলাইনে এসে অশ্লীলতা দেখায়, দুই চার দিন পরে নিজের রং বদলায় সিজনাল ফলের মতো, তা আমাদের তার মাথা ঠিক থাকে।
তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার।
সবকিছুই ঠিক আছিল, সেদিকে যদি জ্বর রাত্রে যদি ফার্মেসিটা খোলা থাকতো তাহলে ওর মতোই মেয়ে জন্ম হইতো না, আর আমাদেরকে সব অশ্লীলতা দেখতে হইতো না।
ছুটে চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর। তোকে দেখে প্রথম।
তাইলে ওর যে জন্ম দিয়েছে সে নিরাপদ ভাবে বাঁচতো আর নিরাপদ ভাবে ব্যবহার করতো, বাকিটার বলা লাগবে।
समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এমন।
তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর।
চারিদিকে শুধু অশ্লীলতা আর অশ্লীলতা, অশ্লীলতার ব্যয়াপনা ছাড়া আর কিছুই দেখা যায় না। ভালো কিছু যে দেখবো অনলাইনে ঢুকলে ওই দিন আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। ভবিষ্যতে আমাদের প্রজন্ম কোন কোন পর্যায়ে যাচ্ছে সেটাই ভাবতে পারতেছি না। নারীরা এমন ভাবে অশ্লীলতা শুরু করেছে, বাকি দিন আমাদের কি হবে তা আল্লাহ ভালোই জানে।
लहरा के बल खा के, बल खा के लहरा के, आग लगा के।
ভালোভাবে বুঝাইছি, পারলে একটু বুঝ, আর খারাপ ভাবে বুঝাইতে পারবো না। কত সুন্দর সুন্দর ব্যবহার করছে এই ভিডিওগুলোতে, এতে যদি তোদের অশ্লীলতা না কমে তো নেক্সট ভিডিও আবার আসবে।